জমিতে মাটির পিএইচ লেভেল অর্থাৎ গুণগত মান যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু সালফার দিতে পারেন অথবা দস্তা বা জিঙ্ক দিতে পারেন। আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয়ে আমি জানাবো, আমি 20 শতাংশ জমিতে বোরো ধানের বীজতলা তৈরি করব। এই 20 শতাংশ জমিতে কি কি সার দিব? এই 20 শতাংশ জমিতে কিন্তু আমি 26 কেজি ধানের বীজ বপন করব। এখানে ডিএপি সার আছে 7 কেজি, 20 শতাংশ জমির জন্য 7 কেজি, অর্থাৎ শতাংশে 350 গ্রাম করে ডিএপি সার পড়বে। ডিএপি সার যখন দিবেন তখন 40% ইউরিয়া সারের কাজ করবে। এই জন্যে প্রথমত ইউরিয়া সার দেওয়া হচ্ছে না। আর দ্বিতীয়ত যেহেতু নালার জমি সবসময় উর্বরতা থাকে, এই কারণে জিপসাম দেওয়া যাবে না। জিপসাম দিলে অনেক সময় দেখা যাবে মাটির পিএইচ লেভেলটা কন্ট্রোল করা ঠিক আছে, কিন্তু উর্বরতা বেশি থাকলে অর্থাৎ পিএইচ লেভেলটা ভালো থাকে, যার কারণে জিপসার পরবর্তীতে 8 থেকে 12 দিনে জিপসার 300 গ্রাম বা 250 গ্রাম হারে দিব। এর সঙ্গে ইউরিয়া 12 দিনের মাথায় মিনিমাম 250 থেকে 300 গ্রাম হারে প্রয়োগ করে দিব পানি থাকা অবস্থায়। দেখেন এখানে পটাশ বা পটাশিয়াম সার বা লাল সার যেটাকে বলা হয় সেটি কিন্তু 5 কেজি আছে। 20 শতাংশ জমিতে 5 কেজি হারে যদি পটাশ সার দেওয়া হয় তাহলে শতাংশ পরে 250 গ্রাম হারে। এই 250 গ্রাম হারে 20 শতাংশ জমিতে 26 কেজি বীজের জন্য প্রয়োগ করতে হয়। যখন সারটা আপনারা মিক্সিং করবেন, পুরো সার, ডিএপি সার এবং পটাশিয়াম সারটা এইভাবে ভালোভাবে মিক্সিং করে নেবেন। এই সকল জমিতে মাটির পিএইচ লেভেল অর্থাৎ গুণগত মান যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু সালফার দিতে পারেন অথবা দস্তা বা জিঙ্ক দিতে পারেন। মাটির যে পিএইচ লেভেলটা সেটা কিন্তু উপর লেভেলে চলে আসবে। আরেকটি বিষয়, শীতের সময় কিন্তু বোরো ধানের চারা কিন্তু সহজে বর্ধনশীল হতে চায় না, এই জন্য আপনারা পলিথিন দিয়ে উপর দিয়ে ঢেকে দিবেন, তাহলে শীতের লেয়ারটা পড়বে না। পলিথিন যদি না দেন সেক্ষেত্রে এই শীতের কুয়াশার মধ্যে নাইট্রোজেনের পরিমাণ থাকে, তখন কিন্তু গোড়া পচা রোগ বা পাতা পচা রোগ বীজতলায় হতে পারে। পাতা পচা বা গোড়া পচা রোগ বীজতলায় হয়ে যায়, সেক্ষেত্রে ইন্ডোফিল M45 প্রতি লিটার পানিতে 1.5 থেকে 2 গ্রাম হারে স্প্রে করে দিবেন, অথবা ডাইথেন M45 প্রতি লিটার পানিতে 1.5 থেকে 2 গ্রাম হারে, অথবা আপনারা ট্রাইসাইক্লোজাল গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে দিতে পারেন। এখন আমি জানাবো যে কোন জমিটাতে বীজতলা আমি তৈরি করব। আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, মূলত এই জায়গাটাতে আমি কয়টি প্লট করছি, 1 2 3 4টি প্লট করছি। এই 4টি প্লটে 20 শতাংশ জমি আছে। এই 20 শতাংশ জমিতে 26 কেজি আমি ধানের বীজ ফেলবো। আগাছাগুলো কিন্তু আমি সম্পূর্ণ তুলে দিছি। তুলে দেওয়ার পরবর্তীতে জমি যেহেতু শুকনো ছিল, আমি মিনিমাম 7 দিন থেকে জমিটাতে পানি দিয়ে নরম করছি। এরপরে এখন মিনিমাম 3 চাষ দিব। 2 চাষের পরে এই সারগুলো দিব শেষ চাষের আগে। 100% কাদাময় যুক্ত করার পরবর্তীতে মই টেনে দিয়ে বীজতলাটা সমান করার পরবর্তীতে প্লটিং আকারে দিতে পারেন। কেউ 3 ফিট দেয়, কেউ 2 ফিট দেয়। এই সিস্টেমে আপনারা প্লটিং করার পরবর্তীতে বীজ যখন অঙ্কুরোদগম হবে তখন আপনারা বীজতলায় বেশি শুকনো থাকবে না এবং বেশি পানিও রাখা যাবে না। সেই অবস্থায় ধানের বীজতলাতে আপনারা বীজগুলো ছিটাই ছিটাই দিবেন। তবে যদি বিভিন্ন প্রকারের ধানের বীজ হয় তাহলে সাবধানতা অবলম্বন করে ধানের বীজ বীজতলায় ফেলবেন, যাতে মিক্সিং বা মিশাল না হয়ে যায়। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পদ্ধতিতে ধানের বীজতলা তৈরি করা হয়। এই বীজতলায় চারা ফেলার পরবর্তী মিনিমাম 1 সপ্তাহ বোরো ধানের বীজতলায় পানি পরিবর্তন করে দিবেন, তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন। গাছ দ্রুত সুস্থ হবে এবং মোটা তাজা হবে, এতে করে ফলনও ভালো পাওয়া যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।